বিহারের পর এবার পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেল SIR অভিযান। মহাচিন্তায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 26-এর নির্বাচনের আগেই ভোটার তালিকায় বড়সড় রদবদলের সম্ভাবনা পশ্চিমবঙ্গে। দীর্ঘ ২৩ বছর পর নতুন খেলা শুরু। ২০০২ সালের পুরনো ভোটার তালিকা ঘিরে নতুন খতিয়ান শুরু হলো বিশেষ নিবিড় সমীক্ষা। ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে লক্ষাধিক নাম। রাজ্যে ভোটার তালিকা যাচাইয়ে নেওয়া হলো ঐতিহাসিক পদক্ষেপ। ভুয়ো নিষ্ক্রিয় ভোটারদের জন্য মহাবিপদ। বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই শুরু। ভোটার তালিকায় আপনার নাম থাকছে তো? প্রস্তুত থাকুন ফর্ম পরীক্ষার জন্য। বিহারের পথেই হাঁটছে বাংলা। যাদের নাম বাদ যাবে তারা কি করবেন দেখুন। পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়ায় এক নতুন অধ্যায় শুরু হলো। প্রায় ২৩ বছর পর নির্বাচন কমিশন আবার বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR প্রক্রিয়া শুরু করতে চলেছে। ২০০২ সালে করা সেই সমীক্ষার ভিত্তিতেই এবার নতুনভাবে ভোটার তালিকা যাচাইয়ের কাজ শুরু হলো। কমিশনের তরফে সোমবার থেকেই ২০০২ সালের সেই ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের ওয়েবসাইটে ইতিমধ্যেই একাধিক জেলার তালিকা আপলোড করা হয়েছে। এখনও পর্যন্ত মোট ১১টি জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। ওই তালিকা ২০০২ বিশেষ নিবিড় সমীক্ষার ভোটার তালিকা নামে চিহ্নিত হয়েছে। কমিশনের এক সূত্র জানিয়েছে, বিহারে যেমন ২০০৩ সালে SIR প্রক্রিয়া হয়েছিল এবং এখন সেই তালিকাকে ভিত্তি করেই আবার যাচাই চলছে, তেমনই পদ্ধতি এবার পশ্চিমবঙ্গেও অনুসরণ করা হচ্ছে। যদিও মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে এখনই এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। ২০০২ সালের তালিকাকে ঘিরে এই সমীক্ষা একটি ঐতিহাসিক পদক্ষেপ, কারণ এত দীর্ঘ সময় পরে পুরনো ভোটার তালিকাকে ভিত্তি করে ফের একটি বৃহৎ যাচাই প্রক্রিয়া শুরু হচ্ছে। এ প্রক্রিয়ার মূল উদ্দেশ্য হল ভোটার তালিকা থেকে মৃত, স্থানান্তরিত বা ভুয়ো ভোটারদের নাম সরানো এবং একটি যথাযথ তালিকা তৈরি করা। কমিশনের অভ্যন্তরীণ নিয়ম অনুযায়ী নির্দিষ্ট সময় অন্তর SIR চালু হয়। পূর্ববর্তীবার এই প্রক্রিয়া দেশের নানা প্রান্তে ২০০২ থেকে ২০০৪ সালের মধ্যে হয়েছিল। বিহারে হয়েছিল ২০০৩ সালে। পশ্চিমবঙ্গে সেই সমীক্ষার পর এত বছর কোনো বিস্তৃত যাচাই হয়নি, তাই এটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ পদক্ষেপ। বিহারে ইতিমধ্যে এই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং জানা যাচ্ছে সেখানে প্রায় ৬০ লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়েছে। ১ আগস্ট বিহারে প্রাথমিক সংশোধিত তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে এই অনুরূপ প্রক্রিয়া কী পরিমাণ নাম প্রভাবিত করবে তা নিয়ে কৌতূহল রয়েছে। এই প্রক্রিয়ায় মাঠে নামবেন একাধিক স্তরের সরকারি আধিকারিক, জেলার জেলাশাসক বা জেলা নির্বাচনী আধিকারিক, অতিরিক্ত জেলাশাসক, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, অতিরিক্ত ERO এবং বুথ লেভেল অফিসাররা একযোগে কাজ করবেন। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করবেন তারা। প্রত্যেক ভোটারকে একটি নির্দিষ্ট ফর্ম পূরণ করতে হবে, যাতে ব্যক্তিগত নাগরিকত্ব সংক্রান্ত তথ্য থাকবে। সেই তথ্য যাচাই করে ভোটার তালিকায় সংশোধন করা হবে। যাদের নাম ২০০২ সালের তালিকায় ছিল তাদের জন্য অতিরিক্ত নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। তবে যাদের নাম সেই তালিকায় নেই, বিশেষ করে নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে পশ্চিমবঙ্গে স্থানান্তরিত ব্যক্তি, তাদের ক্ষেত্রে পৃথক ফর্ম এবং প্রাসঙ্গিক নথি জমা দিতে হবে। এতে নাগরিকত্ব সংক্রান্ত তথ্য, জন্ম সনদ, বাসস্থানের প্রমাণপত্র ইত্যাদি গুরুত্বপূর্ণ হবে। Bureau report, News Prime Times.